আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
প্রত্যেকটি মানুষ তার জীবনের এমন একটি দিনের জন্য অপেক্ষা করে, ঠিক তেমনি আমার ভাইয়ের বেলাতেও ঘটেছিল। আমরা সবাই সাজুগুজু করে চলে এলাম কনের বাড়িতে। লাল ফিতা কেটে প্রবেশ করলাম কনের বাড়ির ভিতরে। ধীরে ধীরে আমরা সবাই বাড়ির ভিতরে প্রবেশ করি। আর প্রবেশ করেই বরের সাথে আমরা সাক্ষাৎ করি। বরের যে সাজ, সে তো জায়েদ খানের রোলেক্স ঘড়ি হাতে দিয়ে বসে আছে। আর আমরা অপেক্ষা করতেছি টেবিলে খাবারের জন্য। কিছুক্ষণ পরেই আমাদের টেবিলে খাবার চলে আসে। আর বরের কাছে চলে আসে খাসির রেজালা।
এই খাওয়ার পরে অরিনের আম্মু আমাদের হাত ধোয়ার ব্যবস্থা করে দিতেছে। 200 টাকা বাবা, 200।
না, 200 টাকা হইবে না, ওইখানে তো 5000।
ওইখানে 5000। আচ্ছা, তোমার 10,000 দেবো।
এই তোমরা কি খাচ্ছ? জামাই কিন্তু কম কম খাবে।
ওরে ভাই, তোরা আস্তে আস্তে খা, খাসিটায় ব্যথা পাইতে আছে, তোরা ওইভাবে তোরা চাবাইয়ে খাইস না। তোকে খাওয়ান দেখিয়া তো মোর খাসিটার লেগে মায়া হইতেছে, আর এইবার খাওয়ান দেখিয়া তো মোর আস্তে আস্তে পেট জ্বলতে আছে। ও এদিক ওদিক চায় আর খাইতে আছে।
এই যে আস্তা খাসি খাইলা, এর অনুভূতি কেমন?
ওয়াও।
খাসির মাথা খাওয়ার অনুভূতি দেখে কি দ্বিতীয়বার বিয়ে করার ইচ্ছে আছে না নাই?
না, বিয়ে করার ইচ্ছা নাই।
কে এক খাসির মাথা শেষ?
এক খাসির মাথা শেষ।
এক খাসির মাথা শেষ। কি এই যে খাইতেছে, আপনাদের লোভ লাগে না? লোভ লাগতেছে না?
খাতে আমাকে খিদে শেষ হয়ে গেছে।
ও এত বড় খাদক দেখে আপনাদের ক্ষুধা শেষ হয়ে গেছে। আর এই যে আপনারা তো স্বার্থপর, নারী ছাড়া পুরুষ চলে, নারীদের রেখে কিভাবে খাইলেন?
বলছি, তারপরও কিছু বলে না।
আচ্ছা।
সাথেও নাই।
আচ্ছা, এরপরে হাত ধোয়াইবেন না, তাদের হাত ধোয়াইবেন না, ঠিক আছে?
হাত নিয়ে খালে যে হাত।
হ্যাঁ, খালে যে হাত দেবে, রাইট। এই যে বিয়ে খাইতেছেন, আপনার বিয়ের সময় কি এরকম খাসি খাইছেন?
ও খাইছি না, একটা খাইছি একলা।
একটা একলা খাইছেন? চুপ, গুড। দাদা একলা একটা খাইছে।
নাতি জামাই খাইবে একলা একটা।
হ্যাঁ, তা নাতি জামার এই খাসি খাওয়া দেখে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো, ভালো, হ্যাঁ।
খুব ভালো লাগতেছে। এখানে নাতি জামাইয়ের খাসি খাওয়া দেখে এক দাদার খুব আনন্দ লাগতেছে। বিয়া মানেই তো এনজয়, বিয়া মানেই তো আনন্দ, বিয়া মানেই তো মজা আর মজা। খাওয়ার ট্রাই করো যে কিভাবে খাসি খাইতে হয়।
খাইলেন কেমন?
ভালো ইনশাল্লাহ,
এরকম খাওয়ান জীবনে খান নাই?
দেবেন খাইছি না, এখন ভালো খাইছি।
গরমে কেমন লাগবে?
গরমে তো একটু খারাপই লাগছে,
একটু গরমে খারাপ লাগছে। না না, ভাগ্নের বিয়ে যে খাইতে এলেন, সেইটার অনুভূতি কি?
এটার অনুভূতি কি? আরো বিয়ে এরকম খাইবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তুমি তো সব খাইছো এরকম, এরকম খাবার জীবনে খাও নাই? তোমার আম্মু রান্না করে খাওয়ায় নাই?
হ্যাঁ খেয়েছি, পেট ভরে গেছে এই জন্য খেতে পারলাম না।
সর্বশেষ বিয়ে খাওয়া শেষ, খাইয়ে লইয়া আমরা বাইরে এলাম, এখন বাড়ির দিকে যামু। মুই অনেক কিছু খাইছি, ওই যে গোস্ত খাইছি, এবার মাছ খাইছি, না মাছ খাই, মাছ দিছে
মাছের ভিতরে টাঙ্গি ঢুকাই দিছে।
যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি এনজয় হয়েছে, ভালোই হয়েছে। কারণ চলে যাবো আবার আপনাকে বিয়ে দাওয়াত করে না এবার মানে আমরা।
এই মাইয়েরা এখন হয়ে গেছে এই বাড়ির বউ। এই দম্পতিদের জন্য আমরা সবাই দোয়া করব, ওরা যেন সুন্দরভাবে তাদের সংসার শান্তিপূর্ণভাবে গড়তে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।